রাশিয়ার ইউক্রেন যুদ্ধ বন্ধ করতে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় বসার আগেই কূটনৈতিক উদ্যোগ নিয়েছে। গত ডিসেম্বর শুরুর দিকে প্যারিসে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির সঙ্গে সাক্ষাতের পর তিনি তৎক্ষণাৎ যুদ্ধবিরতির আহ্বান জানিয়েছেন। যুদ্ধ বন্ধ করার জন্য ট্রাম্পের প্রচেষ্টা সঠিক। সাম্প্রতিক সময়ে যুক্তরাষ্ট্র ইউক্রেনকে সাময়িক সহায়তা দেওয়া বাড়িয়েছে এবং তাদের রাশিয়ার অভ্যন্তরে আঘাত হানার বিষয়টিকে অনুমোদন দিয়েছে। তারপরেও ইউক্রেন পূর্বাঞ্চলে ভূমি হারাচ্ছে এবং তার পুরো ভূখণ্ড ভয়ানক বিমান হামলার শিকার হচ্ছে। রাশিয়ার এই ঘটনার মাধ্যমে হয়তো ইউক্রেন সেনাবাহিনীকে পরাজিত করতে পারবে না, কিন্তু দীর্ঘস্থায়ী এই যুদ্ধে ইউক্রেনকে শেষ পর্যন্ত একটি ব্যর্থ রাষ্ট্রে পরিণত করতে পারবে। তবে ট্রাম্পের এটি বুঝতে হবে, ইউক্রেনকে সাহায্য দেওয়ার চালিয়ে যাওয়ায় তার নিজের রাজনৈতিক লাভের জন্য এবং আমেরিকার স্বার্থ রক্ষার জন্যও জরুরি। রিপাবলিকান পার্টির উচিত ট্রাম্পকে সহায়তা বন্ধ না করার পরামর্শ দেওয়া, কারণ ইউক্রেনকে সহায়তা দেওয়ায় অব্যাহত রাখলে যুদ্ধবিরতি নিশ্চিত করা সহজ হবে এবং রাশিয়া ইউক্রেন দখলের পরিকল্পনা ভেঙে যাবে। অন্যথায় যুদ্ধ দীর্ঘায়িত হলেও তা শুধু আমেরিকার স্বার্থকেই ক্ষতিগ্রস্ত করবে না, বরং তা বিশ্ব নেতা হিসেবে ট্রাম্পের ভাবমূর্তি নষ্ট করবে। পুতিন যদি মনে হয় আমেরিকা আর ইউক্রেনকে সহায়তা দিচ্ছে না, তাহলে তিনি যুদ্ধ চালিয়ে যাবেন। যদি ইউক্রেনের প্রতিরক্ষা ভেঙে পড়ে এবং রাশিয়ার আরও এলাকা দখল করে কিয়েভ পর্যন্ত পৌঁছায়, তাহলে শান্তি প্রতিষ্ঠার নামে ট্রাম্পের পরিকল্পনা ব্যর্থ হয়ে যাবে। এটি আফগানিস্তানের মতো আরেকটি বিপর্যস্ত পরিণত হবে। আর যদি পুতিন জানেন যুক্তরাষ্ট্র ইউক্রেনকে দীর্ঘ সময় ধরে সাহায্য দেওয়া চালিয়ে যাবে, তাহলে তিনি বুঝতে পারবেন এই যুদ্ধে জেতা তার পক্ষে সম্ভব হবে না। সে অবস্থায় যুদ্ধ শেষ করার বিষয়ে তার আন্তরিক উদ্যোগ নেওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে।